আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নূরের চিকিৎসার খোঁজ নিলেন প্রধান উপদেষ্টা, সুষ্ঠু তদন্তের আশ্বাস। গাজা দখল ইসরায়েলের জন্য ভয়াবহ অভিশাপে পরিণত হবে। গাজায় ইসরায়েলি হামলায় প্রাণহানি আরও ৫৯, অনাহারে ৫। আকাশসীমা বন্ধসহ ইসরায়েলের বিরুদ্ধে যে পদক্ষেপ নিল তুরস্ক। সর্বশেষ জানাব ইসরায়েলে হামলা আরও বাড়ানোর ঘোষণা ইয়েমেনি সশস্ত্র বাহিনীর। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। নূরের চিকিৎসার খোঁজ নিলেন প্রধান উপদেষ্টা, সুষ্ঠু তদন্তের আশ্বাস। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের চিকিৎসা ও স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। শনিবার ৩০ আগস্ট দুপুর ১টার দিকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেকে হাসপাতালে চিকিৎসাধীন নূরকে ফোন দিয়ে খোঁজ নেন তিনি। এ সময় গতকাল রাতের ঘটনায় সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, প্রধান উপদেষ্টা ড ইউনূস ফোন করে নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন। দুপুর ১টায় তিনি ফোন করেন। এ সময় নুরুল হক নূর প্রধান উপদেষ্টাকে গতকালের ঘটনার বিস্তারিত জানান। প্রধান উপদেষ্টা আশ্বস্ত করেছেন, এই ঘটনায় তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এর আগে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের পর শুক্রবার ২৯ আগস্ট রাতে আল রাজি টাওয়ারের সামনে সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের হামলায় আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ অর্ধশতাধিক নেতাকর্মী। ওই ঘটনায় বিএনপি ও জামায়াতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বিবৃতির মাধ্যমে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। গাজা দখল ইসরায়েলের জন্য ভয়াবহ অভিশাপে পরিণত হবে। গাজা উপত্যকা দখল করাটা অবৈধ দখলদার ইসরায়েলের জন্য ভয়াবহ এক অভিশাপে পরিণত হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডসের মুখপাত্র আবু উবাইদা। এক ঘোষণায় তিনি বলেছেন, ফিলিস্তিনি যোদ্ধারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং ইসরায়েল যদি গাজা দখলের চেষ্টা করে তাহলে এর ফল আরও ভয়াবহ, আরও বেশি সামরিক হতাহত ও নতুন বন্দিত্ব। আবু উবাইদার ভাষায়, শত্রুর অপরাধমূলক গাজা দখল পরিকল্পনা তাদের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের জন্য অভিশাপে পরিণত হবে। শুক্রবার ২৯ আগস্ট রাতে দেয়া এক বার্তায় তিনি এই হুঁশিয়ারি দেন। খবর মেহের নিউজের।
বার্তায় আল কাসাম ব্রিগেডসের মুখপাত্র জোর দিয়ে বলেন, ফিলিস্তিনি বাহিনী সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রয়েছে এবং গাজা দখলের যে কোনো শত্রু পরিকল্পনা শেষ পর্যন্ত ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের জন্য ভয়াবহ বোঝা হয়ে দাঁড়াবে। তিনি আরও সতর্ক করে জানান, শত্রুর দখল প্রচেষ্টার মূল্য দিতে হবে ইসরায়েলি সেনাদের প্রাণ দিয়ে এবং এতে নতুন বন্দী হওয়ার সম্ভাবনাও আরও বেড়ে যাবে। আবু ওবায়দা বলেন, আমাদের যোদ্ধারা সর্বোচ্চ প্রস্তুতি ও মনোবলে রয়েছে। তারা অতুলনীয় বীরত্ব ও সাহসিকতার উদাহরণ প্রদর্শন করছে। ইনশাআল্লাহ তারা আগ্রাসীদের কঠিন শিক্ষা দেবে। নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ তুলে আল কাসাম মুখপাত্র বলেন, যুদ্ধাপরাধী নেতানিয়াহু ও তার নাৎসি মন্ত্রীরা জোর করে তাদের জীবিত বন্দীদের সংখ্যা অর্ধেকে নামিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে এবং নিহত বন্দীদের লাশও গায়েব করে দেওয়ার পরিকল্পনা করছে। তিনি যোগ করেন, হামাস যতটা সম্ভব শত্রুর বন্দীদের সংরক্ষণ করবে আর তারা ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে যুদ্ধক্ষেত্রেই থাকবে। পাশাপাশি তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, দখলদার সেনারা নিহত হলে তাদের প্রতিটি নাম, ছবি ও মৃত্যুর কারণ আমরা প্রকাশ করব। গাজায় ইসরায়েলি হামলায় প্রাণহানি আরও ৫৯, অনাহারে ৫। গাজায় দখলদার ইসরায়েলের ভয়াবহ আগ্রাসন চলছেই। অবরুদ্ধ উপত্যকায় অব্যাহত হামলায় একদিনে প্রাণ হারিয়েছেন আরও ৫৯ জন ফিলিস্তিনি, আহত হয়েছেন অন্তত আরও ২৪৪ জন। এ নিয়ে গাজায় প্রাণহানির সংখ্যা ৬৩,০০০ ছাড়াল। মূলত গাজা সিটিতে বিমান হামলার পাশাপাশি আরও জোরদার হয়েছে স্থল অভিযান। দক্ষিণে খান ইউনিস, উত্তরে জয়তুন ও শেখ রেদওয়ান সহ গাজার প্রত্যেকটি অংশেই চলছে নির্বিচারে হামলা। বোমাবর্ষণের কারণে আহতদের হাসপাতালে নেওয়াও হয়ে উঠেছে প্রায় অসম্ভব। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়াদের উদ্ধারে নেই পর্যাপ্ত সরঞ্জাম। বেশিরভাগ হাসপাতালে ধ্বংস হওয়ায় আহতরা মারা যাচ্ছে বিনা চিকিৎসায়। এছাড়াও শুক্রবার অনাহার ও অপুষ্টিতে ৫ জনের মৃত্যু হয়েছে, যা নিয়ে উপত্যকায় অনাহারে অপুষ্টিতে মৃতের সংখ্যা দাঁড়াল ১২১ শিশুসহ ৩২২ জনে। প্রায় ২ বছর ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনে গাজায় প্রাণহানির পাশাপাশি কেবল ত্রাণ সরবরাহকারীদের উপর হামলায় প্রাণহানির সংখ্যা দাঁড়িয়েছে ২,২০৩ জন। উল্লেখ্য, অবরুদ্ধ এই ভূখণ্ডে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার পাশাপাশি মুখোমুখিও হয়েছে ইসরায়েল। তবুও থেমে নেই তাদের বর্বরতা। এ নিয়ে নিন্দার ঝড় বইছে বিশ্বব্যাপী। আকাশসীমা বন্ধসহ ইসরায়েলের বিরুদ্ধে যে পদক্ষেপ নিল তুরস্ক। গাজায় আগ্রাসনের প্রতিবাদে ইসরায়েলি বিমানের জন্য আকাশসীমা বন্ধের ঘোষণা দিয়েছে তুরস্ক। তুর্কি বন্দর ব্যবহারও দেয়া হয়েছে নিষেধাজ্ঞা। শুক্রবার ২৯ আগস্ট সংসদের এক বিশেষ অধিবেশনে বক্তৃতায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এই ঘোষণা দেন। ইসরায়েলের সঙ্গে সম্পূর্ণভাবে অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করার কথাও জানিয়েছেন তিনি। বক্তৃতায় ফিদান বলেন, গত 2 বছর ধরে সারা বিশ্বের চোখের সামনে মৌলিক ও মানবিক মূল্যবোধ উপেক্ষা করে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে তেল আবিব। ইসরায়েলের সঙ্গে আমরা বাণিজ্য সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি। তুরস্কের কোনো জাহাজকে ইসরায়েলি বন্দরে যাওয়ার অনুমতি আমরা দেই না। আমাদের আকাশসীমায় তাদের বিমান প্রবেশ করতে দেই না। এর আগে গত বছরের মে মাসে ইসরায়েলের সঙ্গে সরাসরি বাণিজ্য বন্ধ করে দেয় তুরস্ক। এ সময় গাজায় স্থায়ী যুদ্ধবিরতি ও পর্যাপ্ত ত্রাণ সহায়তা প্রবেশের দাবি জানায় আঙ্কারা। 2023 সালে ইসরায়েল ও তুরস্কের মধ্যে $7 বিলিয়ন বাণিজ্য হয়েছিল। ইসরায়েলি হামলা আরও বাড়ানোর ঘোষণা ইয়েমেনি সশস্ত্র বাহিনীর। দখলদার গণহত্যাকারী ইসরায়েলি কর্তৃপক্ষের কথিত হত্যা চেষ্টার দাবির জবাবে ইসরায়েলের ইয়েমেনি হামলা আরও বাড়ানোর ঘোষণা দিয়েছেন ইয়েমেনের সর্বোচ্চ সামরিক কর্মকর্তা। একই সঙ্গে শেষ পর্যন্ত গাজায় গণহত্যা বন্ধ করতে তেল আবিবকে বাধ্য করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর Chief of General Staff Major General Mohammad Abdul Karim Al Ghamari শুক্রবার 29 আগস্ট দেশটির সরকারি সংবাদ সংস্থা সাবাকে দেয়া এক সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, গাজায় কিংবা ইয়েমেনের প্রতি জায়নিস্ট আগ্রাসন শক্তির নিদর্শন নয়, বরং এটি প্রায় 2 বছর ধরে লক্ষ্য পূরণে ব্যর্থতার প্রতিফলন। এর জবাবে প্রতিরোধ আরও তীব্র হবে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর প্রধানের এই হুঁশিয়ারি এমন সময় এলো যার দিন আগে ইসরায়েলি গণমাধ্যম দাবি করে যে তেল আবিবের বিমান হামলায় ইয়েমেনের কয়েকজন কর্মকর্তাকে সম্ভবত হত্যা করা হয়েছে, যার মধ্যে গামারি এবং প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ আল আতিফিও রয়েছেন। বিমান হামলাটি ইয়েমেনের রাজধানী সানায় চালানো হয়। এর আগে জুন মাসেও ইসরায়েলি হামলায় লক্ষ্যবস্তু হয়েছিলেন গামারি। এসব হামলার নিন্দা জানিয়ে তিনি বলেন, জায়নিস্ট শত্রু সানার বেসামরিক এলাকাগুলোকে লক্ষ্যবস্তু করেছে, এর দায় এড়ানো যাবে না। তিনি একে ইয়েমেনের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বকে নির্মূল করার সুপরিকল্পিত অপচেষ্টা হিসাবে অভিহিত করেন। যুদ্ধবাজ ইসরায়েল গত বছর থেকে ইয়েমেনে হামলা চালিয়ে আসছে, যখন হুতি নিয়ন্ত্রিত সানার সামরিক বাহিনী গাজার সঙ্গে সংহতি জানিয়ে একের পর এক হামলা চালাতে থাকে। গাজায় গণহত্যামূলক আগ্রাসন শুরু হওয়ার এক বছর পর থেকেই এই হামলা পাল্টা হামলা শুরু হয়। ইসরায়েল এরপর উপকূলীয় এই অঞ্চলটিতে খাদ্য সরবরাহ কার্যত অবরুদ্ধ করলে ইয়েমেনি বাহিনী নিজেদের হামলার মাত্রা আরও বাড়িয়ে দেয়। এদিকে গাজায় ইসরায়েলের ভয়াবহ আগ্রাসন চলছে। অবরুদ্ধ উপত্যকায় হামলায় একদিনে প্রাণ হারিয়েছেন আরও ৫৯ জন, আহত হয়েছে অন্তত আরও ২৪৪ জন। এ নিয়ে গাজায় প্রাণহানির সংখ্যা ৬৩,০০০ ছাড়ালো। এ বিষয়ে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর প্রধান পুনরায় দৃঢ় সংকল্প প্রকাশ করে বলেন, গাজাকে সমর্থন দেওয়া থেকে ইয়েমেন কোনোভাবেই পিছিয়ে যাবে না, লক্ষ্যবস্তু হওয়া বা ত্যাগ স্বীকার যাই হোক না কেন।